অনেকদিন পর আজকে বাজার করে নিয়ে আসছে আমাদের স্যার, আমার বর। সো 3 ব্যাগ বাজার করে নিয়ে আসছে, দেখা যাক কি কি আছে। আমি একটু ঢালি। ওরে বাবা, সবজি! সে কিন্তু সবজি খায় না, একটাও সবজি খায় না। সে একটাও সবজি খায় না, কিন্তু সবজি নিয়েছে কারণ আমি খাই। সো এত অনেক কিছু নিয়েছে, শসা, মরিচ, ধনে পাতাও নিয়েছে, কিন্তু ধনে পাতা খাই না। লাল শাক, খুব সুন্দর সুন্দর সবজি নিয়েছে। আর এটা মাছ মাংস। এখানে কি হারপিক, what is this? তেল, লবণ, ময়দা, চিনি, হ্যান্ড ওয়াশ, ভীম, এগুলা।
সকালে ঘুম থেকে উঠেই সে বলছিল আজকে বাজার করতে যাবে। কখনো তাকে কিছু লিস্ট করে দিতে হয় না, সে মন মতোই বাজার করে নিয়ে আসে। অনেকে হয়তো ভাবছেন আমার শ্বশুর কিংবা আমরা আলাদা কিনা, মোটেও তা নয়। একসাথে আমরা থাকি, একসাথেই খাওয়া দাওয়া করি। বাট চারতলায় যেহেতু আমার কাজের পারপাসে থাকতে হয়, সো এখানেও আমার মনে হয় যে বাজার সদা থাকলে একটু ভালো লাগে। হুটহাট যখন মন চায় রান্না করে খেতে পারি। এমনিতেই দোতলায় দৌড় মেরে চলে যায় খাওয়ার জন্য। তার মধ্যে আমার বেডরুমটা ফুল কমপ্লিট হলে সেখানেই উঠে পড়বো। এখানে যা যা বাজার দেখছেন দোতলাতেও কিন্তু সেম বাজার, বরং বেশি বাজার করা হয়েছে। সো আমি র্যাকে প্রত্যেকটা একটু একটু করে ঢেলে ঢেলে রাখছিলাম, আদা, রসুন, পেঁয়াজ। শীতের সময় যদিও বা সবজি বাইরে রাখলেও ভালো হবে, কিন্তু আমি ফ্রিজেই গুছিয়ে গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি। এত যে সবজি নিচ্ছে সে কিন্তু একটাও খায় না, সব সবজি আমার খেতে হয়। বিয়ে হয়েছে 8 বছর পার হয়ে গেল, কিন্তু সংসার জিনিসটা কি এটা এখন বুঝতে পারি। আমি দেখেছি নিজের হাতে যতটা যত্ন করে কাজ করব, বাইরের মানুষ কিংবা কাজের খালারা কিন্তু এত যত্ন করে কাজ করে না। সাপোজ আমি যে কোনো কিছু রান্না করার আগে বেছে বেছে নিব, যেমন যেগুলো নষ্ট হওয়ার পথে সেগুলোই আগে কেটে খেয়ে নিব। খালারা কিন্তু আসলে এরকম করে না, নষ্ট জিনিস নষ্টই থেকে যায়, নতুন জিনিস রান্না করে। 7 দিনে একদিন আমি নজর দেই, তখন অনেক ভুল ত্রুটি আসলে খুঁজে পাই। আর মানুষ মাত্রই ভুল, যদিও আমি কিছু বলি না, কারণ আমার নিজের কাজেই অনেক ভুল থাকে। লাল শাক আমার ভীষণ পছন্দ, শুকনা মরিচ ভাজা ভাজা থাকবে আর লাল শাক ডলে মুচড়িয়ে খেতে কি যে মজা লাগে। সাদা ভাত যখন লাল লাল হয়ে যায় ওটা আমার আরো ভালো লাগে। যাই হোক, এখন মাছ মাংসের ব্যাগটা খুলি, ভুলে গিয়েছিলাম এগুলো করতে গিয়ে। আপনাদের ভাইয়ার পছন্দ পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, তারপরে মুরগি, এগুলাই নিয়েছে। বাজারে সবকিছুর দাম এত বেশি যে ভয়ও করে, বাজারে গেলেই ভরি ভরি টাকা চলে যায়। রাত এবং রাতের মেয়ে রুকাইয়া দুইজনই কিন্তু পাঙ্গাস মাছ ভীষণ পছন্দ করে। আমারও আগে ভালো লাগতো, বাট রেগুলার আসলে আমার পাঙ্গাস মাছ একদমই পছন্দ না। আর ওদের বাপ বেটিকে যদি প্রতিদিন দেওয়া হয় তারা প্রতিদিন 3 বেলাই খাবে, এমন একটা পছন্দ তাদের। যাই হোক, সবকিছু জাস্ট আমি খুলে খুলে দেখলাম, এখন সবকিছু কমপ্লিট করবে খালা। যদিও আমি তাকে ভাবি বলে ডাকি, কারণ ওনার হাজবেন্ডকে আমরা ভাইয়া বলি। এদিকে দেখি যে অলরেডি ডাল ছিলই, তারপর আবার ডাল নিয়ে আসছে, সোয়াবিনও ছিল, সোয়াবিন তেলও নিয়ে আসছে। ভাবছি যে এরপর থেকে তারে বলবো যে এটা এটা নিবার, এটা নিবা না। তাছাড়া যা খুশি যা মন চাই নিয়ে চলে আসে। বাজারের ব্যাগ ঢেলে সবকিছু গুছিয়ে রাখতে আপনাদের কেমন লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।